বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা পেঁয়াজু তৈরি করে দেখাবো, একেবারেই মুচমুচে। আজকে চিংড়ি মাছের মুচমুচে পেঁয়াজু তৈরি করে দেখাবো। বিকেলে চার আড্ডায় পরিবার পরিজন বা অতিথি আপ্যায়ন নিয়ে উপভোগ করতে পারেন। যারা এরকম মুচমুচে চিংড়ি মাছের পেঁয়াজু একবার খাবেন তারা কিন্তু বারবার খেতে চাইবেন। সুস্বাদু এই চিংড়ি মাছের পেঁয়াজুগুলো হালকা ফ্রাই করে নর্মাল ফ্রিজে বা এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে বা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখনই মন চাইবে গরম তেলে ভেজে উপভোগ করতে পারেন। সবার চলে যাচ্ছি রেসিপি মূল পর্বে। এখানে নিয়ে নিয়েছি হলো মটর ডাল। এটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম এক দেড় ঘন্টা মতো। ভিজিয়ে আপনার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা পাটেও পিষতে পারেন। আর এটা ব্লেন্ডারে এটা করে দেখালাম না, এটা আমরা সবাই পারি, তা নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এখানে এক কাপ চিংড়ি মাছ দিয়েছি, একেবারে বেশি ছোটও নয়, একটু বড় সাইজের এক কাপ নিয়েছি। আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন, আপনারা বড় চিংড়ি দিয়েও করতে পারেন, ওইগুলোকে একটু ছোট ছোট টুকরো করে দিলে হবে। এখানে দিয়ে দিচ্ছি হলো হাফ কাপ পেঁয়াজ কুচানো আর পনেরো বিশটি কাঁচামরিচ কুচিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে দিচ্ছি হাফ কাপ। ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবেই অ্যাড করবেন। এখানে দিয়ে দিচ্ছি হলো হাফ চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ দিচ্ছি হলো আদা বাটা। চাইলে পেঁয়াজ বাটা দিতে চাইলে আপনারা পেঁয়াজ বাটাটাও দিতে পারেন যদি ভালো লাগে। যেহেতু পেঁয়াজ কুচানো দিচ্ছি সেজন্য আর পেঁয়াজ বাটাটা দিলাম না। এখন দিয়ে দিচ্ছি হলো গরম মশলা। এখানে আমি দেড় চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে এখানে ধনিয়া জিরা এগুলো দিতে পারেন, যেহেতু গরম মশলার মধ্যে সব কিছু অলরেডি মিক্স করা ছিল সেই জন্য। এখন দিয়ে দিচ্ছি হলো এখানে এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি। আমি চিংড়ি মাছগুলো একবারে ডালের সাথে মিক্স করে নিয়েছি। অনেকে আছে আগে পেঁয়াজুটা বানিয়ে তারপর চিংড়ি মাছগুলোকে চেপে চেপে উপরে দেয়, আমি সেটা না করে আমি চিংড়ি মাছগুলো ডালের সাথে মিক্স করে দিচ্ছি, এতে খেতে অনেক ভালো লাগে। তবে আসলে এটা যার যার চয়েস, যে যেভাবে বানিয়ে খেতে পছন্দ করে। আমি আমার মতো করে বানিয়ে দিচ্ছি, এতে করে চিংড়ি মাছগুলো পেঁয়াজুটার ভেতরে উপরে থাকে, দেখতে সুন্দর লাগে, স্বাদ এবং গন্ধটা কিন্তু দারুণ আসে। এখন আমি প্রত্যেকটা জিনিস ভালো করে মেখে নিচ্ছি। তো এখন মেখে ভালো করে যে দেখুন মেখে আপনার অন্যান্য ডাল দিয়ে কিন্তু করতে পারেন সুস্বাদু ইয়াটা পেঁয়াজুটা। এখন আমি ভালো করে মেখে নেওয়ার পরে এখন চলে যাব পেঁয়াজগুলো বানানোর জন্য। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে আগে থেকে তেলটা বসিয়ে রেখেছিলাম। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে, তবে বেশি না, খেয়াল রাখবেন তেলটা যেন বেশি গরম না হয়। এখন এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিয়ে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি চিংড়ি পেঁয়াজগুলো ভেজে নেব। বেশি হাই ফ্লেমে দেবেন না, তা নাহলে পেঁয়াজগুলো পুড়ে গিয়ে পেঁয়াজগুলো মুচমুচে হবে না। এখন আমি পেঁয়াজগুলোকে উল্টিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নিচ সাইডে খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে।
এখন এক এক করে পেঁয়াজগুলো উল্টে দিচ্ছি। ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে। চিংড়ি মাছের কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু বের হয়। এভাবে করে সুস্বাদু চিংড়ি মাছের পেঁয়াজুটা বানিয়ে খেতে পারেন। চাইলে আপনারা এইভাবে হালকা একটু ফ্রাই করে পেঁয়াজগুলো ফ্রোজেন করতে পারেন বা নর্মাল ফ্রিজে এক সপ্তাহ এয়ারটাইট কন্টেনার বক্সে রাখতে পারেন। তেলটা যখন গরম হবে তখন পেঁয়াজগুলো আবার ছেড়ে মুচমুচে করে ভেজে উপভোগ করতে পারেন। আমার মুচমুচে চিংড়ি মাছের পেঁয়াজগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নেব। আর বেশি ভাজবো না, তা না হলে এগুলো কালচে ভাব চলে আসবে। এগুলো একটু ঠান্ডা হওয়ার পর খুব সুন্দর একটা কালার এবং আরও বেশি মুচমুচে হবে। আপনারাও চাইলে সুস্বাদু এরকম মুচমুচে চিংড়ি মাছের পেঁয়াজও উপভোগ করতে পারেন। আমি আরও কিছু চিংড়ি মাছের পেঁয়াজু ভেজে নিয়েছি। মুচমুচে চিংড়ি মাছের পেঁয়াজুগুলো যে একবার খাবে আর কখনোই ভুলবে না, বারবার খেতে চাইবে। সুস্বাদু এই পেঁয়াজগুলো বিকেলে চার আড্ডা পরিবার পরিবারজন বা অতিথি আপ্যায়নে উপভোগ করতে পারে। চলে এসেছে সার্ভ করার জন্য। মুচমুচে চিংড়ি মাছের পেঁয়াজুগুলো খুবই সুস্বাদু হয়েছিল, আপনারা চাইলে উপভোগ করতে পারেন। লোভনীয় এরকম মুচমুচে চিংড়ি মাছের পেঁয়াজুগুলো একবার হলেও খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়েছিল। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।